অনির্বাণের সব চেষ্টাকে বৃথা করে দিল রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে সার্জারিতে নিয়ে যাওয়ার আগে অনির্বাণ বারবার করে নার্সদের থেকে শুরু করে ডাক্তারদের সকলের কাছে অনুরোধ করতে থাকে আর বলতে থাকে যে ডাক্তার আপনারা প্লিজ আমাকে একবার অন্তত অ্যালাউ করুন, আমি ওর হাজব্যান্ড হিসেবে আমি আমার ওয়াইফের সার্জারির আগে শেষবারের মতন আমার ওয়াইফের সাথে কথা বলতে চাই। তখন কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তুমি এই কথাগুলো কোন মুখে বলছো বলো তো? না, আমি ব্যক্তিগতভাবে স্রোতকে চিনি আর আমি স্রোতের প্রফেসর, আমি তার মুখ থেকে সবসময় শুনি যে তোমার মনে একটা আজব রকমের একটা সন্দেহ ঢুকে আছে, তোমার স্ত্রী নাকি চরিত্রহীন, তোমার স্ত্রী নাকি অন্য লোকের সাথে পরক্রিয়া করে বেড়ায়, আর সেটা যখন তুমি জানোই তা সত্ত্বেও এই নির্লজ্জ দুশ্চরিত্র মেয়েটাকে দেখার জন্য তুমি এখানে কেন ছুটে এসেছো আমি তো সেটাই বুঝতে পারছি না। এটা কি আমি ধরে নিতে পারি যে তোমার লোক দেখানো একটা অভিনয় মাত্র? তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে দেখুন, আপনি আমার পারিবারিক বিষয়ে আর নাক নাই গলান সেটাই বরঞ্চ আপনার জন্য ভালো, কারণ আপনি একটা সামান্য ডক্টর মাত্র, আপনি আমার ওয়াইফের ট্রিটমেন্ট করছেন ভালো কথা, কিন্তু তাই বলে আমাদের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার একদম চেষ্টা করবেন না। তখন কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তোমার পার্সোনাল লাইফটা তো এখন আর পার্সোনাল নেই, এখন সকলের কাছে এটা খোলা বইয়ের মতন হয়ে গিয়েছে, কারণ আজকে যেখানে কিনা তোমার স্ত্রী ক্যান্সারের মতন মরণ ব্যাধি রোগের সাথে যুঝছে, সেখানে একজন হাজব্যান্ড হিসেবে তোমার যা দায়িত্ব কর্তব্য নেওয়ার কথা ছিল সেটা তুমি কোনোটাই নাওনি, উল্টো তুমি তোমার স্ত্রীকে ভুল বুঝে উল্টো ওকে আরও মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়ে ওকে এই করুণ অবস্থার দিকে ঠেলে দিয়েছো। তা সত্ত্বেও তুমি কোন সাহসে রাইয়ের সাথে দেখা করার একটা সুযোগ চাও বলো তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে ঠিক আছে আপনারা আমাকে দেবেন না তো, তাহলে বরঞ্চ আমি নিজে থেকে আমার অধিকার আদায় করে নেবো। তখন কথা বলা মাত্র যখন রাইয়ের কেবিনে ঢুকতে নেয় অনির্বাণ জোর জবরদস্তি করে নার্সকে সরিয়ে ঠিক সেই সময় অনির্বাণকে বাধা দেয় রাইয়ের মা। রাইয়ের মা বলতে থাকে কী ব্যাপার, তুমি এখানে কেন এসেছো বলো তো? তোমার মতন একটা নোংরা মন মানসিকতার ছেলে মুখ দর্শন অন্তত আমার মেয়ে করতে চায় না, আর আমার মেয়েকেই কি বলবো, আমরা কেউই তোমার মুখ দেখতে চাই না, তুমি সেটা বুঝতে পারছো না, তা সত্ত্বেও তুমি এরকম করে নার্সকে সরিয়ে জোর জবরদস্তি তুমি কোথায় ঢুকে যাচ্ছ বলো তো? তুমি একবারও জিজ্ঞেস করেছো আমাকে ওই কেবিনে ঢোকার আগে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে আমি আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য নই, কারণ আমার স্ত্রীর ওপরে আমার যথেষ্ট পরিমাণ অধিকার আছে। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে তোমার স্ত্রী, তুমি তো ওকে পরিচয় দিতেই ঘেন্না করো তাই না? তুমিই না বলেছো ওকে যে ও নাকি দুশ্চরিত্র, ও নাকি পরক্রিয়া করে বেড়ায়, ও নাকি একের পর এক অবৈধ সম্পর্ক আছে, তাহলে সব কিছু জেনে তো তুমি ওকে তো তোমার জীবন থেকে তাড়িয়ে দিয়েছিলে, এখন আবার নতুন করে ভালো মানুষ সাজার চেষ্টা করছো কেন বলো তো? তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তার মানে আপনারা কেউই আমাকে রাইয়ের সাথে দেখা করতে দিবেন না, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি যে কোনো মূল্যেই হোক না কেন আমি রাইয়ের সাথে অবশ্যই দেখা করবো সার্জারির আগে। তখন অনির্বাণের মা বলতে থাকে আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমার কাছে এরকম কোনো রকম কোনো উপায় যদি অবশিষ্ট না থাকে তখন কিন্তু আমি তোমাকে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হবো। এখন কোনটা তোমার জন্য ভালো হবে তুমি সেটা ঠিক করো। ওদিকে রাইয়ের কাছে গিয়ে রাইয়ের মা বলতে থাকে যে রাই, আমি অনির্বাণকে দূর দূর করে হসপিটাল থেকে তাড়ানোর চেষ্টা করেছি, তা সত্ত্বেও অনির্বাণ এক ঘাড় তাড়ার মতন এখানে বাইরে বসেই আছে। তারপর আমি তোকে বলছি তুই খবরদার অনির্বাণকে অ্যালাউ করবি না তোর কাছাকাছি আসার, কারণ আমি চাই না যে ওর মতন একটা নোংরা মানুষের ছায়া অবধি তোর উপরে পড়ুক। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে না না মা, সেসবে কোনো প্রশ্নই উঠে না, এখন আর অনির্বাণের জন্য আমার মনে কোনো জায়গা নেই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে সাবস্ক্রাইব করতে ভুলো না।